এই দেখ গুঁতা লাগলো পায়ের মধ্যে। দেখো গাইস আমার পায়ের মধ্যে গুঁতা লাগলো, পুরো ছেলেকে উঠাই দিল রে।
তো আমি কি করবো?
হুম হুম খেলবে খেলবে দেখতে না, খেলবে করছে তোমাদের মধ্যে, মজা করাচ্ছে আমার সাথে। হ্যাঁ
তারপরে বলছে তুই যাকে রাজা দি
হ্যাঁ, এ তো ভোজপুরি গানা চলে নাকি? হ্যাঁ, আমাদের বাঙালে, বিহার বাঙালে ভোজপুরি গানা চলে, হলে ভোজপুরি গানা আর কত ভোজপুরি গানা শুনবা।
আমাদের বাংলা।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা তোমরা ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজবার বিকেলবেলা আসলাম ব্লগ নিতে, একটু মাঠের মধ্যে চলে আসলাম। আর মাটি ছাড়া কি আসবো আমরা, আমাদের কাজ পড়ে আছে। তো সকালবেলা আসছিলাম আবার ঘাস কাটতে, আবার আসতে ঘাস কাটতে। এত ঘাস খায় ছাগলগুলো, কি বলবো আর। তো তোমাদের মধ্যে চলে যাচ্ছে দেখো ওদিকে আবার। এই আমার পায়ের মধ্যে লাগলো নাকি রে গুঁতা রে? এই দেখ গুঁতা লাগলো পায়ের মধ্যে। দেখো গাইস আমার পায়ের মধ্যে গুঁতা লাগলো, পুরো ছেলেকে উঠাই দিল রে।
তো আমি কি করবো?
হুম হুম কিছু করার নাই না, দেখতে পাচ্ছ তোমাদের ওদিকে কিছু লাগছে না ওকে। এখানে কাটাগুলো দিয়ে দিয়েছে।
যখন আমাকে লাগেছিল তখন সেটা কথা কে বলবে?
না ওটা হয় নাকি?
আমার সমস্যা না আর তোমার সমস্যা।
হ্যাঁ তো গাইস আমাদের গ্রামে আজকে আমাদের এদিকে এতটা ঠান্ডা বেড়ে গেছে, আর কি বলবো আর। সকাল থেকে দিনগুলো খারাপ চলে যাচ্ছে আমাদের দিকে আবার।
তাও তো গায়ে একটা জামা বলতে নেই, বড় জামা
তো আমি জামা পরে নিই, তো আমাকে এটা আজকে একটু চান টান চান করে নি না, তার জন্য আমাকে এমনি চলে আসলাম।
হাতাটা পরে। তো তোমাদের দাদা আজকে বলেই দিল, সবাইকে
বলে দিলাম কি আলসি আছি বলে আলসি।
না, সবাইকে জানিয়ে দিল যে আলসিয়া।
হ্যাঁ তো এই দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে লালের গাছ, লাহেল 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 জানো না, লাহেল কালাই। এই কালাইটা হচ্ছে গ্রামে গ্রামে হয় এগুলো, শহরে তো হয় না এগুলো কালাই, গ্রামে হয়।
শহরাতে হবে, শহরাতে
না না এই গ্রামে হয় এগুলো,
না, শহরাতে হবে,
না শহরে তো হয় না, শহরে তো হয় নাকি, শহরে তো হচ্ছে না এগুলো কালাই।
মাটি লাগবে না, মাটি লাগবে, যেখানে মাটি সেখানেই হবে।
মাটি মাটি না
যে কোনো গাছ হোক, খালি আপেল কলমা লেবু ছাড়া, কিন্তু এগুলাতে যতগুলো গাছ আছে যেখানে মাটি সেখানেই হবে।
না। হ্যাঁ তো দেখতে পাচ্ছ গাইস, এদিকে আমাদের মকাইগুলো আছে, অনেকগুলো মকা লাগাইছে, কি করবো আবার। এবার মাকাইগুলো অবস্থা বুঝি সে খারাপ আছে রে মহিমা। ওখানে বৃষ্টি চলে যাচ্ছে রে ভাই, ওখানে বৃষ্টি চলছে একটু একটু করে। কালকে দিনটা ভালো ছিল, কালকে একটু রৌদ্র করছিল, রৌদ্র ছিল অনেকটা। তো কালকে আমি চান করেছিলাম,
আজকে সকালবেলা, সকালটা কিন্তু দারুণ উঠেছিল রোদ্রুটা, কিন্তু দুপুর হতে হতে
হ্যাঁ ধর 10টা 11টা বাজতে বেলা খারাপ খরম হয়ে গেলো, ডিস্টার্ব হয়ে গেলো পুরা, ঝাপসা কাটে হয়ে গেলো পুরা।
খেলবা খেলবা দেখতে না, খেলবা খেলা করছে তোমাদের মধ্যে, মজা করাচ্ছে আমার সাথে।
তোমাকে তো বলতে পারছি না,
হ্যাঁ তুমি বলকে, হ্যাঁ, তুমি খালি বলতে পারো। হ্যাঁ আমি কি বলতে পারি?
আমি বলতে পারি সব কথা।
হ্যাঁ না বলে দিয়েছো অনেক।
তো তাহলে কি
হ্যাঁ বলতো। এখানে আছে শিমুলের ফুল, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা।
আমার কথাগুলো মাহি কিচেনে যাই চেক করে নিবা। মাহি কিচেন, মাহি কিচেন চ্যানেলটা আমার নাম, চেক করে নিবা আমি কেমন কথা বলি না না বলি।
হ্যাঁ তো তোমাদের মধ্যে একটু আছে না জান পেছান আছে না লেখাপড়াতে, তো একটু বলছে ডায়লগটা দিয়ে দিল, দেখা যাক কিরম বলছে বাংলা কথা। আমাকে খালি বলছে বা কি।
দেখা যাক সেরম বলি, দেখবা চোখগুলো এরকম বড় বড় করে।
বড় বড় করে দেখো। তো দেখো গাইস আমাকে কতটা ডাউন করে দিল, ডাউন করে দিল, কি বলবো আর কিছু বলার নাই।
আমি তোমাকেও ডাউন করব, তোমার চ্যানেলটাকেও ডাউন করব।
ও আমার চ্যানেলকে ডাউন করবা? হ্যাঁ এতটা বিট লাগাই দিয়েছে। আর এইগুলো হচ্ছে কোন গাছ? এই মহিমা কোন গাছ এগুলো? আকাশপানি গাছ,
আমরা বলি আকাশমণি, আকাশ পানি, এটা আবার পানি কথা
আকাশমণি গাছ। পানি কথা আসলো ওটা তো বলছি, কত সরু সরু গাছগুলো। আর এত মিউজিক চলছে, এত মিউজিক চলছে, ভিডিও বানাতে এত ডিস্টার্ব করছে আমার, আর কি বলবো বলো ভিডিও বানাতে।
কি চলছে দরদিয়া, তারপরে চলছে তুই যাই রাজাজি।
হ্যাঁ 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 এ তো ভোজপুরি গানা চলে নাকি? হ্যাঁ আমাদের বাঙালে, বিহার বাঙালে ভোজপুরি গানা চলে, হলে ভোজপুরি গানা আর কত ভোজপুরি গানা শুনবা?
আমাদের বাংলা, আমাদের বাংলার লোক বাংলাকে ডুবিয়ে দিচ্ছে, খালি ভোজপুরি গান,
হ্যাঁ আমরা লোক বাঙালি লোক, সালা বাংলা গান শুনি না। হ্যাঁ ভোজপুরি গান শুনে যাচ্ছে সবাই।
ভোজপুরিকে উন্নত করে দিচ্ছে।
হ্যাঁ আমরা কি করবো আর, আমরা কত সুন্দর হচ্ছে ভোজপুরি গানাই দেখতে হচ্ছে আবার।
হিন্দি গানও অতটা চলে না বাংলায়, বাংলায় তো হিন্দি গান চলবে কোনো মতন চলবে।
তো আমিও তো ভোজপুরি গান দেখি না ভাই, বাংলা গানে দেখি।
আমি শুনি, আমি কি কি শুনি বলো?
আমরা যেমন সেই গানাই শুনি,
আমি হিন্দি শুনি আর বাংলা সব থেকে আমার প্রিয়।
বাংলা গান আমাদের। তো গাইস বুঝতে পারছো তো আমাদের এদিকে আবার বিহারে বর্ডার আছে না, বর্ডার মানে কি আমরা লাস্ট বাঙাল আছি না, তার জন্য আমাদেরকে একটু বিহারের এলাকা পড়ছে না, তার জন্য বিহারি গান বেশি চলছে। তো ভোজপুরি গান চলছে। এলে গেটে আনলো কিসের জন্য রে, ঘরে টান না রাস্তা করবে নি।
রাস্তা করবে নাকি?
এই বাড়ির মধ্যে এইগুলো বাড়ি যাচ্ছে না, লোয়াটুলিটা, টুলিটা আছে না লোয়াটুলি, এটা মুসলিম আছে,
ব্রিজ করার জন্য নাকি? ব্রিজ করার জন্য
এটা পাড়া মুসলিম না, তো ওখানে যাচ্ছে বাড়ি বানাচ্ছে, সাইড মসজিদ টুজিদ বানাচ্ছে। চল
বাড়ি না, ব্রিজ হবে এখানটায়।
ব্রিজ হবে না।
না, ব্রিজ হলে ভালো হতো,
হ্যাঁ ব্রিজে তো ভালো হতো।
মানুষের হাঁটা চলা কম, বন্যার সময় কত কষ্ট হয়,
হ্যাঁ জানে জানে সবাই তো জানে, কি বলবো গাইস আর।
সবাই জানেন না।
তো দেখতে পাচ্ছ এটা আমাদের নদী, নদী দেখে দেখে তোমাদের মাথা পাগল হয়ে যাবে।
হ্যাঁ আমি বলছি তোমাদেরকে।
আমাদের বলো কেউ দেখতেই চাইবে না খালি। দেখো গাইস আমাদের নদী, তাছাড়া আর কিছু নাই।
হ্যাঁ নদী কিছু নাই, হ্যাঁ মাকাই
দেখো গাইস আমাদের মাকাই, দেখো গাইস আমাদের গম, দেখো গাইস আমাদের গাছ।
গম গাছ কিছু থাকে যাবে না, আর কি থাকবে?
গ্রামে এগুলা ছাড়া আর কিছু থাকবে
হ্যাঁ
কি থাকবে? শহর কি বড় বড় বিল্ডিং এ পাহাড়ে ঘুরতে যাবো সেটা তো না।
হ্যাঁ না, আমরা তো মাটির মানুষ।
কিন্তু কিন্তু তোমরা সাপোর্ট করে আমরা তাহলে দেখা যেতে পারবো বড় বড় শহরে। তারপর দীঘায় যাওয়ার মনস্থ আছে আমার।
আর গ্রামে কি চলে? গ্রামে তো এরমই চলে। গ্রামে গ্রামে লুদির কিচারে আর কি দেখবা, এই লুদির কিচার, তারপরে এসে গমের বগলে, তারপরে এসে লুদির কিচারটা আছে আমাদের, আর কিছু দেখার নাই সামান।
এই দেখো আমাদের নদীর কিসার, এটাই চলে গ্রামে, এটাই চলে। দেখো গাইস আমাদের নদী, এছাড়া আর আমাদের কোনো
আর কোথায় ঘুরতে যাচ্ছে, ঘুরতে যেতেও পারি না আমরা, কোনো কাজ, কারণ কাজের দিন না, কাম মানে আছে,
কাজের দিন তার মানে মানি নাই, মানি no money no honey,
মানি মানি না ওই তখন পর্যন্ত।
no honey হো গয়া হ্যায়,
হ্যাঁ মানি হতো যেতে পারবো না, না কাজের দিন না, আমাদের গ্রামে কাজ।
নো মানি নো হানি। পয়সা নাই, কোথাও যাও নাই।
তো কালকে তো যাচ্ছ বিয়ে খাতে?
না ওখানে ওটা বিয়ে না, কোথাও তো ঘুরতে যাচ্ছি না, নিজের মনে মানে একটা মানে ই করে, ওটা তো বিয়ে।
হুম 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 হুম। তো কালকে দিকে তোমাদের মধ্যে বিয়ে বেড়ে যাচ্ছে, দেখি আমিও যাবো পরে সঙ্গে তোমার সঙ্গে প্রদীপ সাথে, তো দেখা যাক যায় যদি যায়। তো আমার যেটু গান শুনতে আসছে দিদি আবার, চলো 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 চলো। দেখো আমার যেটু কোন গান শুনছি, সব জায়গায় আছে বিন।
ভোলা পাপা দেখে
ভোলে বাবা, ভোলে বাবা চলে আসছে গাইস, আর বেশি দিন না, ভোলে বাবা চলে আসছে।
কারা কারা ভোলে বাবার পূজা করবেন অবশ্যই জানাবেন একটু।
হ্যাঁ
আমাদেরকে তো কমেন্ট করে কেউ জানায় না যে আপনারা কেমন আছেন আর আমরা কেমন আছি।
আমরা
আমাদেরটা নাইও পুছি, তোমরা তো বলো যে আমরা ভালোই আছি।
তো ভোলেনাথ পূজা চলে আসছে, বেশি দিন না। ভোলেনাথ পূজা কোথায় কোথায় রে? সোমবার নাকি?
হ্যাঁ,
আগে সোমবার নাকি পূজা নাকি?
তারপরে আবার হোলি চলে আসছি,
আবার হোলি চলে আসছে, পুজো চলে আসছে, হোলি শিবরাত্রি যতগুলো হবে তোমাদেরকে ব্লগ করে ধরে বানাবো, দিব তোমাদেরকে, দেখবা ভিডিওগুলো অবশ্যই দেখবা। আমাদের গ্রামে দুটা শিব হয়, একটা পশ্চিমপাড়া, একটা পূবটোলা। আমাদের গ্রাম দুভাগে আছে না, একটা পূবটোলা, একটা পশ্চিমটোলা, উত্তরতলা, দক্ষিণতলা।
উবতলা ওটা
আমাদের গ্রামটা একটু বড় না, তার জন্য গ্রামটা চার ভাগের মতন হয়ে গেছে, উত্তরতলা, পূবটোলা, দক্ষিণতলা, পূবটোলা। তো আমাদের যেখানে বাড়ি আছে পূবটোলো বলে, দক্ষিণতলো বলে, কল্লাবাড়িও বলে, কে আর বলবো, আমাদের বাড়িগুলো তিনটা নাম।
একটা নাম হচ্ছে সেরা হচ্ছে গোয়ালদহ।
বলবো ওটা
তারপরে একটা দাদা বলেছে রে কমেন্ট করে রে ফেসবুকে রে, তোমাদের বাড়ি কোথায়
মানে তোমাদের গাঁওটা হচ্ছে কিরকম বলো, বলবো যে আসল নামটা হচ্ছে গোয়ালদহ, আর ভাষাটা হচ্ছে উত্তরতলা, কল্লাবাড়ি, ধনবাড়ি।
বলো। হুম <laughs> দিঘির ওদের টোলা কল্লাবাড়ি। হ্যাঁ, ওটার নাম হলো নাম, ওটার নাম হচ্ছে নাম, ওটা ভাষার নাম বলছে ওটা।
ওটা ভাষা আর ছোটখাটো একটা নাম, বুঝেছো?
হ্যাঁ নাম। হুম চলো বন্ধুরা,
আসল নামটা হচ্ছে গোয়ালদহ গ্রাম।
হ্যাঁ হ্যাঁ গল্প করলাম, জানি জানি।
বচপন থেকে এখানে জন্ম নিয়ে বড় হয়েছে তো জানি।
এইটা আছে শ্যালের গর্ত, দেখতে পাচ্ছ গাইস, শ্যালের গর্ত,
গুফা।
গুফা গুফা।
হ্যাঁ, একটা পড়ায় ফোরে মনে হয় পড়াটা ছিল যে শিয়ালটা ঢুকেছিল, না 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 শিয়ালটা না, সরি, ছাগলটা ঢুকেছিল শিয়ালের গর্তে ঢুকেছিল।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
পড়াটা ডায়লগটা ভুলে গেছি মনে হয়।
হ্যাঁ বলে তো যাবা না।
তখনকার পড়া ছিল, আমি তো আগেকার যুগের মানুষ না যে পড়া মনে রাখবো।
হুম আগের যুগের মানুষ তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের কি বলছে, আগের যুগের মানুষ।
আগেকার পড়ার না দম ছিল, কিন্তু আমাদের এখনকার পড়ার কিন্তু দম নাই।
দম নাই।
এবছরে যেগুলা পড়ি আগের বছরে খাইনি ভুলে।
তো ওকে গাইস, আমাদের চ্যানেল প্রথম থেকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার জরুর করবেন। বলো বন্ধু, এ মহিমা
বলো বন্ধু, কি বলতে চাচ্ছ?
বন্ধু, বন্ধুদের বলতে হবে, হ্যাঁ বন্ধুদের বলতেই হবে। তো আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবা,
বলতে তো হবে। ফেসবুক প্রোফাইল থেকে দেখলে ফলো করবা, ফলো, আর ইউটিউব থেকে দেখলে
হ্যাঁ ফলো, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব আর like, comment, share.
like share comment share.
Tata, bye bye.
Bye bye. আর শিবরাত্রি যাই যাই করেন একটু কমেন্ট বলবেন।